সকাল সকাল গরম গরম এক কাপ চা আর হাতে দুটো বিস্কুট নিয়ে বসে পড়লাম। আজকে উঠতে একটু দেরি হয়েছিল, অন্যান্য দিন কি হয় পাঁচটার দিকে যেন উঠে যায়, পাঁচটার আগে উঠি রুদ্র যখন স্কুলে যায়। তো আজকে উঠেছি ছটার সময়, কারণ কালকে ও নাচানাচি হয়েছিল, তারপর শুতেও রাত হয়েছিল, দিয়ে একটু দেরিতেই আর কি ওঠা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর কাজ বলতে মারুলি ঝাড়টা দিদি আজকে উঠেছিল, দিদি দিয়েছিল, আর আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছে নিয়েছি। তারপরে বাসন ধোয়া, জল ভরা এতদূর পর্যন্ত আর কি হয়েছে, আর এর পরের কাজগুলো এখনো হয়নি। তো চাটা খাবো, যে সব কাজগুলো করব। আর রুদ্র ওঠেনি এখন, রুদ্র তো কালকে খুব নাচানাচি করেছিল, যে ও ওঠেনি, ওকে ওঠাবো, ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে তখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর কালকে তো রং খেলা হয়েছিল, তারপর তো আর স্নান করিনি। ওই রাত্রে গেছিলাম সাড়ে এগারোটার সময় মাঠের পুকুরে, যেখানে আমি দিনের বেলা স্নান করতে যাই। তো রুদ্র বাবা শ্যাম্পু করেছিল, আমি করিনি, আমার মাথায় দেখো এখন আবির আছে, আমি একটু গা ধুয়েছিলাম আর স্নান করিনি। তো যাই হোক, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, সকালবেলায় দেখছি আমতলার সব জল আর কি শেষ হয়ে গেছে, আর সবাই দেখো মাছ ধরতে শুরু করে দিয়েছে। মানে যাদের পুকুর, যারা মাছ ফেলিয়েছে তারা আগে মাছগুলো ধরে নিয়েছে, এবার গ্রামের মানুষগুলো মাছ ধরছে। তবে কি জানেন তো, এই বছর এই পুকুরটায় অতটা মাছ নেই, সেই জন্য বেশি মানুষ নামেনি। আর অন্যান্য বছর একদম কিলকিল করে মানুষে, মানে পাড়া সবাই নামে, গ্রামের সবাই নেমে নামে দিয়ে মাছ ধরে। বাবা গেছিল মাছের ভাগ আনতে, আর এগুলো হচ্ছে আমাদের আমতলা পুকুরের মাছ। তো বেশি মাছ ছিল না জানো তো, এই দেখো কয়েকটা আর কি দেশি মাছ, এই যে চারাপোনাগুলো আছে। আর ভাগের মধ্যে এই যে একটা কাটা পিস পেয়েছি মোটা মাছের, আর এই যে একটা মাথা, আর এই দেখো ল্যাটা মাছ, কাঠ মাছা যেগুলো আমরা বলি, কাদাতে থাকে। সব তো জল শুকিয়ে দেওয়া হয়েছে, যে কাদাতে ছিল, আমি ঢাললাম দেবার আর ধরতে পারবো না মনে হয়। আর এই যে একটা কই মাছ, ওরে বাবা রে, কই মাছটাকে তো বেশি ভয় লাগছে আমার। কই মাছটা আর এই ল্যাটা মাছগুলো জেলাই করে রাখবো, হাঁড়িতে জল দিয়ে রাখবো। এগুলো আজকে রান্না করবো না, কারণ এগুলো তো থাকে অনেক কদিন জেলাই করে রাখলে, আর এগুলো আজকে রান্না করব।
ওই মাছগুলোকে হাঁড়ির মধ্যে সেলাই করে রাখলাম। তারপরে যে আরও মাছ ছিল সেগুলো দেখো বাছতে শুরু করলাম। ভাবলাম যে মাছ যখন নিড়েছি হাতটা আসতে তো হয়েছে, তাহলে একেবারে মাছগুলোকে কেটে বেছে নিই, তারপরে তখন অন্য কাজ করব। আর উঠোনেই বেছে নিচ্ছি। দেখো কাকা এসেছিলো, কাকা এসে আবার শিঙি মাছ দিয়ে গেল, কারণ ওই মাছ বেশি পাওয়া যায়নি, ওই একটা না দুটো পেয়েছিল, তাই পাঁচ পিস দিয়ে গেল ওই মায়ের জন্য আর বাবার জন্য। কালকে যে জামা কাপড়গুলো পরা হয়েছিল সেগুলো তো একদম রঙে ভর্তি, তাই দেখো চলে এলাম সেগুলো একটু সার্ফ জলে ভেজাবো বলে। এই যে ধামা জল নিয়ে নিয়েছি, তারপর সার্ফ দিয়ে দিলাম, এখন একটু ভিজিয়ে রাখবো, তারপরে কিছু একটা কাজ করব, পরে তখন এগুলোকে কেচে নেব। আর সবই দেখো হলুদ হলুদ, আমার তো মনে হচ্ছে রঙগুলো উঠবেই না, এমনভাবে রং লেগেছে, সব জামা কাপড়ে ভর্তি। বিশেষ করে রুদ্রর পাঞ্জাবিটা যেন বেশি, ও মানে এত সবাই ওকে দিয়েছে, মানে সবাই ওর ঠাকমা হয় তো, ঠাকমা দাদু আর কি সবাই ওকে দিয়েছিল, তো সেই জন্য। আর দিনের বেলায় যে রুদ্র জামাটা পরেছিল সেটা তো আর নেওয়াই যাবে না, কারণ ওই গোলা রঙগুলো যদি জামা কাপড়ে লেগে যায় তাহলে কিন্তু উঠতে চায় না। আর এই যে দেখো কাপড়টা ভেজালাম আর কত রং বের হচ্ছে, পুরো সার্ফের কালারটা একদম আবির আবির হয়ে গেল। তো যাই হোক সব কিছুই আমার ভেজানো হয়ে গেল, এখন একটু রেখে দেব। বন্ধুরা কালকে ছিল দোল হোলি উৎসব, সেই জন্য রাত্রে তো এমনিতেই অনেক রাত্রে বাড়ি এসেছিলাম, দিয়ে কালকে আর এডিট করা হয়নি। সকালবেলা আমি একটু স্নান টান করে এসে এডিট করছিলাম আর কি, ভিডিওটা এডিট করলাম, তোমাদেরকে ছাড়তে হবে তো ঠিক টাইমে, সেই জন্য এডিট করলাম। আর দিদি দেখো এদিকে আমি ভয়েস দিচ্ছিলাম বলে দিদি রান্নাবান্না বসিয়ে দিয়েছে। দিদি দেখছে যে ভয়েস দিতে যদি দেরি হয় রান্নাবান্নাটা বসায় তাহলে তাড়াতাড়ি হবে, তাই দিদি একদিকে কড়াই বসিয়েছে, একদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছে। তো দিদিকে আমি বলছি তুমি এবার যাও, আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ মাকে এখনও স্নান করানো হয়নি, মাকে স্নান করাতে হবে। আর ওদিকে টাইম কলে জল এবার চলে আসবে বোধহয়, এতক্ষণে আসেনি। আর আজকে সকালবেলা যেন মানে টাইম কল ফাঁকাই ছিল না, জল তুলে রাখাও হয়নি, মানে এত ভিড় ছিল আর পুকুরে জল নেই, খুব ভিড় হচ্ছে সকালবেলা। তো জল আসবে, তারপরে মাদেরকে স্নান করাবে, আর আমি এখন রান্নায় বসবো। দিদি ওদিকে যাওয়ার পর আমি রান্না করতে শুরু করেছি, আর পাট শাকটা আগে করে নিলাম। তারপরে এখন ওই যে সকালবেলা মাছগুলো বাছছিলাম, তোমরা দেখেছো, ওই মাছগুলো সর্ষে দিয়ে করছি আর কি, বাবা বললো সর্ষে দিয়ে করার জন্য, তো সর্ষে দিয়ে ঝাল করছি। আর এই যে মাছ দেখছো, এই মাছগুলো আর কালকের যে পুঁটি মাছগুলো আছে ওগুলো দিয়ে টক করব। আর এই দেখো টমেটো, আর এগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো। মানে আমার যাওয়া হচ্ছে না টমেটো তুলতে, তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি টমেটো গাছগুলো, টমেটোগুলো করা হচ্ছে না, তো বাবা শাক আনতে গেছিলো, দিয়ে টমেটো তুলে নিয়ে এসছে। সেই যে আমরা গাছ লাগিয়েছিলাম ওই গাছের টমেটো। আর মশলা বেটে নিয়েছি সব কিছু, তো মাছের ঝালটা হয়ে গেলে টকটা করে নেবো। আর টকটা করলে রান্না বান্না হয়ে যাবে। আর ভাতের মধ্যে দিয়েছি আলু, আলু সিদ্ধ করব। আর এই বাটিতে আছে এই দেখো লঙ্কা পেঁয়াজ ভাজা, যেটা আমি তুলে রেখে গেছিলাম। হাঁসগুলো ছাড়া আছে তো উনুন ছাড়া চলে আসছে, তো সেই জন্য তুলে রেখে গিয়ে ঘরে গেছিলাম আমি। তো যাই হোক চলো মাছটা নামিয়ে নি, হয়ে গেছে, তারপরে মাছের টকটা করে নেব।
রান্না করতে করতে আমাকে উঠে আসতে হলো, কারণ আজকে জানো তো প্রচণ্ড রোদ করেছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর এত রোদ যদি তুলে না রাখি রং চটে যাবে, সেই জন্য জামা কাপড়গুলো তুলে নিলাম। এবার তোমাদেরকে বলি যে ঘটনাটা কি ঘটেছে। কি হয়েছে জানো তো, একটু আগে রুদ্রকে দেওয়ার নিয়ে গেছিল, মানে ও প্ল্যান করে নিয়ে গেছিলো জানো তো। এমনিতে তো রং মাখাতে দেবো না আমি সামনাসামনি যদি দেখি, আর ও রুদ্রকে নিয়ে গেছিলো, ও তো জানে যে খাওয়ার সময় আমি রুদ্রকে আনতে যাব ওদের বাড়িতে, সেই সময় ও আমাকে রং মাখাবে। তো আমি রান্নাবান্না করে হাঁড়ি কড়াই মেজে গেছিলাম রুদ্রকে আনতে ভাত খাওয়াবো বলে। আর আমি গেছি, যাওয়া মাত্র ও একদম রং নিয়ে রেডি ছিল, আমাকে রং মাখিয়ে ভূত করে দিয়েছে। তো আমিও তো ছাড়ার পাত্রী নয়, আমার হাতে সে সময় রং ছিল না, তো আমি কি করলাম, ওকে একদম টেনে নিয়ে এসে তোমরা দেখতেই পাচ্ছ আমতলার পুকুরে একদম কাদার মধ্যে ভরে দিয়েছি, মানে অরিজিনাল রং যাকে বলে আর কি। দেখো কাদাতে একদম লটপট লটপট করছে, আমিও না ওকে ডোবাতে গিয়ে আমি কাদায় আটকে গেছি, আসতেই পারছি না।
কালার।
কি করলো দেখো অবস্থা, মানে দেওয়াকে আমি যাচ্ছিলাম রুদ্রকে আনতে ভাত খাবে সেই জন্য, দেওয়ার ধরে আমাকে রং মাখিয়ে দিল, আমি ওকে আসল রং মাখিয়েছি, আবার আঁচলে করে নিয়েও এসেছি। আরো যদি কোনো দেওয়ারকে দেখতে পাই মাখাবো। এই দেখো, আর না মাখালে হবে একটু কাউকে যদি জড়িয়ে ধরে তাহলে মাখামাখি হয়ে যাবে। কাকা
দেখে দেখে এমনি
আর এই দেখো আমাদের যা সব দেওয়ারগুলো ওকে ধরেছিল, আমিও ধরে ওকে একদম মাখিয়ে দিয়েছি কালো কাদা, একদম জড়িয়ে ধরে কাদা মাখিয়ে দিয়েছি। দেওয়ার আমাকে রং দিয়েছে, তার জন্য ওকে একদম মানে স্পেশাল রং দিয়ে দিয়েছে। এটা হচ্ছে অরিজিনাল রং, মানে আমার কাদার রং কালির থেকে বেশি কালো। দেখো একদম কি লাগছে দেখতে।
আবার স্নান করতে হবে তোমাকে,
হ্যাঁ চুলে লাগিয়ে দিত।
চুলে লাগেনি।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি কিরকম অবস্থায় ছিলাম, আর কি জানো তো ওরকম অবস্থায় ছিলাম, দেখতে খারাপ লাগছিল, তার মানে আনন্দ হয়েছে খুব জানো তো। এই যে দেওরদের সাথে কাদা মাখামাখি, দেওর যা সবার সাথে কাদা মাখামাখি, খুব আনন্দ হলো। আর এই তো দুটো দিন আর কি কাদা মাখাবে রং মাখাবে, আর তো নয়, বছরে দুটো দিন তো আনন্দ করলাম। তারপরে দেখো স্নান করে এলাম, আবার সকালবেলায় স্নান করেছিলাম, আবার স্নান করলাম, দিয়ে চুল আঁচড়ে নিচ্ছি।
আর কি হয়েছে জানো, কালকে রাত্রেবেলা সব ছোট চিরুনিগুলোই চুল আঁচড়েছিলাম, দিয়ে আবির ঢুকে আছে, পরিষ্কার করবো করে মনে নেই, কাজে কাজে ভুলে গেছি, দিয়ে ওগুলোতে আর মাথা আঁচড়ানো হলো না, চুল আঁচড়ানো হলো না, এই বড়টাই আঁচড়ানো হয়নি আর কি, আবির লাগানাই বলে এটাতে আঁচড়াচ্ছি। তো যাই হোক চলো সিঁদুরটা ঠিকই নিই, তারপরে ভাত খাবো। আর সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু রুদ্রর বাবা আর আমি বাকি আছি। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, আর আজকে রান্না হয়েছে আলু ভাতে পাট শাক, আর হয়েছে মাছের ঝাল, আর হচ্ছে পুঁটি মাছের টক। তো এই রান্না বান্না। তো চলো রুদ্রর বাবা আর আমি দুজনে খেতে আছি, দুজনে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই দেখো বাসনগুলো বের করে নিলাম, আর বাসনগুলো নিয়ে মাঠের পুকুরে যেতে হবে, কারণ টাইম কলে জল নেই। তো চলো মাঠের পুকুর থেকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসি।
বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রুদ্রকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আর আমি ঘুমাইনি গো, দেখলাম যে বিকেল হতে আসছে, তো আর ঘুমাবো না, তাই উঠে পড়েছি। আর উঠে ওই টুকটাক করে ঘরের কিছু ভিতরে কাজ করলাম, তারপরে দেখো বাইরে চলে এসেছি উঠোনটা ঝাড় দেবো বলে। সকালবেলা উঠোনটা ঝাড় দেওয়া হয়েছিল, আবার দেখো পাতা পড়েছে। আর এখন তো পাতা ঝরার সময়, পাতা ঝরছে খুব, তো সেই জন্য উঠোন তো ঝাড় দিতেই হবে। আর এমনিতে কিন্তু দুবেলা উঠোন ঝাড় দেওয়াই হয়, তাই এখন উঠোনটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠোনটা দেখতে দেখো খুব সুন্দর লাগছে, ল্যাপা আছে বলে, তাই না? ওই ফাটাগুলো বোঝা যাচ্ছে না, দেখতে বেশ ভালো লাগছে। আর জানো তো উঠোন যদি ল্যাপা থাকে ঝাড় দিতেও খুব ভালো লাগে, মানে তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যায়। আর যদি ল্যাপা না থাকে, ধুলো হয়ে থাকে, তাহলে কিন্তু ঝাড় দিতে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক দেখো এই দিকটা পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে ওখানটায় ওগুলো জড়ো করে রেখে দেবো। এখন জড়ো করে রাখছি, পরে তখন কালকে স্নান করার সময় ওইগুলো ফেলে দেব। তারপরে চলে এলাম গলির দিকটা ঝাড় দেওয়ার জন্য। আর রুদ্র গাড়িগুলোকে নিয়ে খেলেছে, খেলে দেখো রাস্তার মধ্যেই রেখে দিয়েছে, মানে গলির রাস্তাটায় রেখে দিয়েছিল, সরিয়ে রেখে এলাম। তারপরে বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নিয়েছি।
উঠোনগুলো ঝাড় দিলাম, তারপরে এখন যাচ্ছি মাঠে। আর নিয়ে নিয়েছে দেখো ব্যাগ, তো মাঠে যাই, গিয়ে দেখি যে কিছু পাওয়া যায় নাকি। পেঁয়াজ কলি, পাটের শাক আছে, তবে শাক আজকে তুলবো না, কারণ নিজেদেরই তো শাক বাসি খাবো কেন বলো, টাটকাই খাবো, সেই জন্য শাক তুলবো না। পেঁয়াজ কলি যদি পাই আমাদের জমিতে যদি হয় তুলবো, আর টমেটো যদি থাকে তুলবো। তো সেই জন্য রুদ্রবাবাকে বললাম চলো দুজনে যাই, যদি পাই তো নিয়ে আসি।
আর টমেটো বাবা নিয়ে গেছে।
আর নিয়ে গেছে?
হুম,
আজকে নিয়ে যাইনি গো, কাঁচা কাঁচা দেখতে পেলাম না।
আজকে নিয়ে গেছে।
চলো দেখি আসে নাকি, যদি থাকে তুলবো, না থাকে তুলবো না। একটু বেড়াতে বেড়াতে ঘুরতে ঘুরতে আর কি আসা হলো।
আবহাওয়াটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা, আর বাড়িতে ভিতরের ওইদিকে গরম গরম। তো এই দেখো, এই হচ্ছে টমেটো গাছ। তো চলো দেখি টমেটো আছে নাকি। এই দেখো দেখো একটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু টমেটো ধরেছে। এই দেখো অনেকগুলো টমেটো আছে। দেখো আমি আস্তে একটা টমেটো তুলে নিয়েছি। আর এই দেখো গিজি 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 ছোট ছোট বড় বড় কত টমেটো ধরেছে। এই দেখো ভেতরে আছে ডাসা ডাসা। এই দেখো একটা পাকা গো, একটা পাকা পেয়ে গেছি। তবে বাবা তুলে নিয়ে গেছে, সেই জন্য বেশি নেই। দেখছো ডাসা ডাসাগুলো বাবা নিয়ে গেছে, যেগুলো একটু লাল লাল এরকম টাইপের ছিল সেইগুলো। তো যে কটাই পাই সে কটাই আমি এখন তুলে নেব। গাছগুলো তুলে তুলে দেখতে হবে। আর কি জানো তো, নিচে দেখো নিচে থাকছে মাটিতে থেকে, দিয়ে এরকম হয়ে যাচ্ছে, দিয়ে পচে যাচ্ছে। এই দেখো টমেটো, দেখো কতগুলো টমেটো ধরেছে, মানে দেখেই ভালো লাগছে জানো তো টমেটোগুলো। তবে এখনো পাকেনি এগুলো, এগুলো পাকতে এখন দেরি আছে, আস্তে আস্তে পাকছে বুঝলে। উল্টে উল্টে দেখছি তলে তলে সব আছে। এই দেখো একটা পেয়েছি আধ পাকা, কালকে এটা লাল হয়ে যাবে। দেখো এটা নষ্ট হয়ে গেছে। এইগুলো দুদিন বাড়িতে থাকলেই পেকে যাবে, একটু লালচে ভাব হয়ে আছে। ও মা, এখানে মনে হচ্ছে দেখো পাকা আছে গো। এই দেখো কিন্তু খেয়ে ফেলেছে পাখিতে, পাখিতে খেয়ে নিয়েছে পাকাটা। এই দেখো একটা ডাসা, মানে প্রচুর টমেটো। মানে কি বলতো, ছটা পাঁচটা ছটা গাছ লাগিয়েছিলাম, সব গাছগুলোতে টমেটো ধরেছে। এখানে আছে একটা পাকা, ডাসা ডাসা থাকতে তুলে নিতে হবে, পাক পাকতে গেলেই খেয়ে নিচ্ছে। দেখো এটা আর নেওয়া হবে না। এইটা এই দেখো একটা ডাসা আছে। একটু আগে এলে ভালো হতো আমাদের, বুঝলে। সন্ধে হতে যাচ্ছে, একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে আর কি, ভালো দেখতে পাচ্ছি না। কত টমেটো নষ্ট গো, মাটিতে ঠিক আছে বলে কি বা করবো বলো, মাটিতে তো ঠিকই থাকবেই, উঠিয়ে রাখার মতন কিছু তো ব্যবস্থা নেই। দেখো একটু ছোট্ট মতো, এই দেখো একটা পাকা। চলো ওই দিকটা দেখি, ওই দিকগুলো যাই দেখি, এইখানটা দেখি একটু অন্ধকার হয়ে গেল, দেখতেই পাচ্ছি না তো। এই দেখো এই দেখো কত ধরেছে, দেখো এই দেখো হাড়ে গোড়ে ধরেছে একদম, কোথাও বাদ নেই, সব জায়গা জুড়ে ধরেছে।
টমেটো তোলা হয়ে গেছে, ওই তাও তোমার পাঁচশো পাঁচশো বেশি হবে আর কি টমেটো পেয়েছি। আর দেখো মনটা খারাপ হয়ে গেল যেন পেঁয়াজগুলোকে দেখে। পেঁয়াজগুলো দেখো রোগ হয়েছে জানো তো, এই যে শুকনো শুকনো হয়ে আছে ডগগুলো, তো এগুলো রোগ, মানে জলের টানের জন্য এরকম হয়নি, রোগ একটা হয়েছে, আমাদের বলে নয়, অনেকেরই এরকম শুকিয়ে শুকিয়ে গেছে। তো এই এটা ব্যবস্থা করতে হবে, কিছু আর কি স্প্রে করতে হবে, তাহলে বোধহয় ঠিক হবে। খুব চিন্তায় পড়ে গেলাম পেঁয়াজগুলোকে নিয়ে, আর মনটা খুব খারাপও হয়ে গেল। এই একটা পেঁয়াজ কলি, এই দেখো একটা পেঁয়াজ কলি পেলাম আমাদের জমিতে। আর পেঁয়াজ কলি না হয় ভালো জমিতে, জানো তো, যদি জমিতে পেঁয়াজ কলি হয় তাহলে পেঁয়াজ ভালো হয় না। পেঁয়াজ কলি যে গাছটায় হবে সেই পেঁয়াজটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, পচে যায়। তো যত না হয় তাই ভালো।
টমেটোগুলো তুলে আনার পর বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে হাত পা ধুয়ে কাপড় ছাড়লাম, কাপড় ছেড়ে আবার গেছিলাম কলপারে দোয়ার ঘরে জল দেওয়ার জন্য, জল আনলাম, দিয়ে দোয়ার ঘরে জল দিয়ে দিলাম। তারপরে তো প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, দিয়ে তুলসীতলায় চলে এসেছি। আর তুলসীতলায় সন্ধেবাতিটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ধানের তলায় দেখিয়ে দেব, চারিদিকে দেখিয়ে দিয়ে তখন আমি ঘরে গিয়ে সন্ধেবাতিটা বসিয়ে দেব। বাইরে সব জায়গায় দেখানোর পর ঘরে এসে সব ঘরে দেখিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে দেখিয়ে দিলাম। তারপরে প্রদীপটা ধূপকাঠিটা বসিয়ে দিয়ে শঙ্খটা বাজিয়ে দিলাম। এবারে প্রণাম করে নেব।
সন্ধেবাতি দিলাম, তারপরে দেখো জামা কাপড়গুলো গোছানোর জন্য বসলাম। আজকে তো অনেক জামা কাপড় কাচা হয়েছে, আবার কালকেও জানো তো যেগুলো কেচেছিলাম সেগুলো না কালকে গোছানো হয়নি, কারণ ওই যে আমি সন্ধেবেলাতেই গোছাই, আর কালকে ওই যে ঠাকুর বিসর্জন হচ্ছিল, হোলি খেলা হচ্ছিল, দিয়ে কালকে দিনটা আর কি গোছানো হয়নি, গামলার মধ্যে ভরে রেখেছিলাম। তাই আজকে দেখো কত জামা কাপড় গোছানোর হয়ে গেছে, সব কিছু নিয়ে বসে পড়েছি। আর ওদিকে রুদ্র বাবাকে বললাম তুমি রুদ্রকে পড়াও, তো ওই ঘরে রুদ্রকে পড়াচ্ছে, আর আমি এখানে সবকিছু ভাঁজ করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর রং লেগেছিল যে আমি ভাবছিলাম হয়তো উঠবে না, তো দেখো উঠে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে রংগুলো উঠে। মানে এই আবির রংগুলো ভালো ভালো, মানে জামা কাপড়ে লাগলেও কিন্তু উঠে যায়। আর রুদ্রর পাঞ্জাবিটা তো খুবই খারাপ অবস্থা হয়েছিল, আমি ভাবতেই পারিনি যে উঠবে, তো ওইটা উঠে গেছে খুব সুন্দর আর কি, পরিষ্কার যেমন থাকে আর কি তেমনই হয়ে গেছে। তো যাই হোক, এগুলো সব গোছাবো, যেগুলো ভরে রাখার ভরে রাখবো, যেগুলো বাড়িতে পরার ব্যবহার করা সেগুলো বাইরে যেমন থাকে তেমন আর কি থাকবে। গোছানোর পর হচ্ছে রুদ্র বাবা একটু রুদ্রকে পড়াবে, তারপর আমি একটু পড়াতে লাগবো, দিয়ে তখন আবার কি রুটি টুটি করা আর কি। আজকে রুটিটা আগে করিনি, পরেই করবো, গরম গরম রুটি খাবে সেই জন্য করিনি। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।